বান্দরবানের রুমা সদর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ক্যাম্বোয়া পাড়ায় সোমবার সকাল ৭টার দিকে এক পরিবারের সব সয় সম্পত্তি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের প্রধান উচলা মার্মা জানান, এই অগ্নিকাণ্ডে নগদ ১২ লক্ষ টাকা এবং ৩ ভরি সোনাসহ প্রায় ২৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবার ও পাড়াবাসীরা জানান, সোমবার সকাল ৫:৩০টার দিকে পরিবারের সবাই নিত্যদিনের মতো বাগান ও জুমে কাজের জন্য বের হয়। সকাল ৭টার দিকে ঘর থেকে আগুন ধরে যায়। তখন পাড়াবাসীরাও তাদের কাজের জন্য বাইরে থাকায় আগুন নেভাতে কেউ পারেনি। উছলা মার্মা বলেন, খবর পেয়ে ফিরে এসে দেখলাম ঘর পুড়ে সব শেষ, নগদ অর্থ, সব সয় সম্পত্তি সবই ধ্বংস। এখন আমার কাছে শুধু আকাশ ওপরে আর মাটি নিচে, আর কিছুই নেই। রুমা সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অংসিনু মার্মা জানান, ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য প্রাথমিকভাবে হাঁড়ি, পাতিল, চাল সহ খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। পাশাপাশি প্রয়োজনীয় সহযোগিতার জন্য বিষয়টি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিসকে জানানো হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।